ছোট থেকেই আমার খুব ইচ্ছা ছিল আমি হাঁস মুরগি গরু ছাগল এগুলো পুষবো। আর ছোট ছোট বাচ্চা যখন নিজের হাতে মানুষ করব, সেগুলো কিন্তু দেখেও খুবই শান্তি পাওয়া যায় যে নিজের প্রচেষ্টায় এত সুন্দর মানে একটা ছোট বাচ্চা থেকে একটা বড় হাঁস বা মুরগিতে পালন মানে গড়ে তুলব, এটা কিন্তু খুবই এটা দেখেও শান্তি লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি আমার সকল বন্ধুরা খুবই ভালো আছেন। আর আজকে আমি কোথায় যাচ্ছি বলুন তো? আমি যাচ্ছি ভেড়িতে। কেমন ভেড়ি? এটা হচ্ছে মানে জল ছেঁচে দেয়া হয়ে গেছে, শুকনো ভেড়ি, যেখানে ছোট ছোট কচি কচি ঘাস গজিয়েছে। আর সেই ঘাসগুলো আমি নিয়ে আসতে যাচ্ছি আমার রাজহাঁসের খাওয়ার জন্য। আর এই দেখুন আমাদের রাস্তায় কিন্তু অটো চলে, এখান থেকেই আমরা শিমুরালী চাকদায় যাতায়াত করতে পারি। আর এখন কিন্তু এই মানে এই যে ভেড়িটা মানে পুকুর, এটা একটা বড় পুকুরের পাশ দিয়েই আমরা কিন্তু ভেড়িতে পৌঁছে যাব। আর আজকে কিন্তু প্রথম যাচ্ছি, মানে খুব ভয়ও লাগছে, কেমন মানে জায়গা, খুব ঝোপঝাড়, সাপ টাপ আছে কি না ভয় লাগছিল। আর আমি কিন্তু একা যাচ্ছি না, আমার সাথে আমার বড় মাও যাচ্ছে। মানে বড় মাকে মানে বড় মারাও দুটো রাজহাঁস পুষেছে, ওই জন্য বড় মাকে আমি ডেকে নিয়ে এসেছি। বড় মা যাই বলি তাই শোনে, খুবই ভালো মানুষ। একটু বয়স হয়ে গেছে, মানে যদি আমাদের যত সমস্যা আছে বড় মার সাথে বললে উনি সব কিছুই মানে আমাদের শিখিয়ে দেয়, সব কিছু ভালো পরামর্শ দেয়, এ করবি তাই করবি, মানে এরকম মানে খুবই ভালো লাগে। কী বলুন তো, আমার শাশুড়ি ছিল তখন শাশুড়ির সাথে সব কিছু বলা কওয়া করতাম, কিন্তু এখন তো সেটা পারি না, ওই জন্য বড় মার সাথেই বলি। আর এই দেখুন এই ভেড়িটাই ছোট ছোট কচি কচি ঘাস গজিয়েছে। প্রথম কিন্তু এখান থেকেই আমরা ঘাস ছিঁড়ে নেব, কারণ পরে কোথায় পাবো না পাবো, প্রথমে এজন্য এখান থেকেই আমরা ছেঁড়া শুরু করলাম। আর এত সুন্দর কচি ঘাস ছিঁড়তে এত ভালো লাগছিল, সত্যি খুবই ভালো লাগছিল। আর প্রথম থেকেই যদি এরকম কচি ঘাস হাঁসের খাওয়াতে পারতাম না, তাহলে খা মানে আমার হাঁস কিন্তু আরও অনেক বড় হয়ে যেত। আর সকালবেলা এসেছি যেহেতু, ঘাসের উপরে সব শিশির পড়ে আছে, হাত ভিজে যাচ্ছে। আমি কিন্তু চটিটাও খুলে নিয়েছিলাম, কারণ ওই যে শিশিরের মানে শিশির যদি পায়ে লাগে তাহলে কিন্তু অনেক উপকার হয়। মানে ডাক্তার কিন্তু এই পরামর্শটাও দেয় যে শিশিরের উপরে হাঁটার জন্য। আর আমি কিন্তু সেটাই করছিলাম, কিন্তু একদিন দুদিন করলে তো হবে না, সেটা মানে কন্টিনিউয়াসলি করে যেতে হবে। আর এ দেখুন মানে খুব স্পিডে ছিঁড়ছিলাম, বড় মা ওইদিকে ছিঁড়ছিল, মানে এত সুন্দর ঘাস দেখে মানে অবাক হয়ে গেছিলাম, কিন্তু খুবই ছোট ছোট। আমি বড় মাকে বলছিলাম যে একটু ওইদিকে চলো, ওইদিকে যদি বড় থাকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। বড় মা বললো যে ওইদিকে যদি না পাওয়া যায় তাহলে এখন যেগুলো পাচ্ছি সেগুলোই ছেড়, তারপরে না হয় ওইদিকে যাওয়া যাবে। এজন্যই কিন্তু আগে এখান থেকেই ছেঁড়া হচ্ছিল। এটা কিন্তু খুব বড় একটা ভেড়ি, হয়তো দশ বিঘা এরকম হয়ে যাবে, মানে এতটা বড়। আর এটা কিন্তু তিন ভাগের, মানে এনাদের এই জমিটা হচ্ছে তিন ভাইয়ের ভাগ। হ্যাঁ, এবারে ওনার যে মানে এই ভেড়ির যে মালিক, মানে এক ভাগ, তার মানে বউ এসছিলো, ওই মানে আমাদের মাসিমা সম্পর্কে হয়, ওনাকে জিজ্ঞাসা করলাম কবে জল দেবে ভেড়িতে, বললো এখনও দেরি আছে। আমি আবার হাসির ছলে বললাম যে তাহলে আমার হাঁসগুলো বড় হয়ে যাবে খুনি, মানে এখন তো বাঁধাকপি পাওয়া যাচ্ছে না, তাহলে হাঁস কী খাবে, এটা খুব মানে চিন্তার বিষয়। আর ওরা যেহেতু এখনও কুড়ো খাওয়ার মতো হয়নি, এই জন্য কিন্তু আরও চিন্তা হচ্ছে। আর এই ঘাস যদি থাকে তাহলে দুদিন একদিন পর পর যদি ঘাস নিয়ে যায় তাহলে কিন্তু হাঁস কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যাবে। আর এই দেখুন আমি এই বস্তাটা, ছোট বস্তাটা নিয়ে গিয়েছিলাম, আর এখান থেকে এই কচি ঘাস আমি এরকম মানে অল্পটাই পেয়েছি, খুবই মানে খুব ছোট তো ছিঁড়তেও টাইম লেগে যায়। আর এই দেখুন কত বড় ভেড়ি, মানে এই ব্যাক করে মানে ওই বাগানটা মানে পাশেও কিন্তু এই ভেড়িটা চলে গেছে। আর এই দেখুন কচি কচি ঘাস দেখতে কতটা ভালো লাগছে। আমি এবার বড় মাকে বললাম আর মানে পারছি না, ছোট ছোট ঘাস কাটতেও তো টাইম লাগে, তাহলে একটু সামনের দিকে এগিয়ে চলো। আর এই দেখুন মানে ভেড়িতে যে কতগুলো হয়, মানে ভেড়িটা ছেঁচার পরে কতগুলো শুকিয়ে গেছে। আর মাঠটা কত সুন্দর লাগছে, একটা খেলার মাঠের মতো লাগছে। আর আমরা এই দেখুন এই সাইডটায় এসে দেখলাম, মানে যে বাগানটা ছিল বাগানের সাইডে এসে দেখলাম এখানে কত বড় বড় ঘাস, আর মানে দেখেই মানে লোভ সামলাতে পারছি না, মানে কখন কাটবো। হ্যাঁ, এত সুন্দর ঘাস, পুরো চাপট একেবারে। বড় মা বললো এখান থেকেই তাহলে ছিঁড়ে নে, আগে আসলে পরে তাড়াতাড়ি হয়ে যেত। দেখতেই পাচ্ছেন কতটা বড় বড় ঘাস। আগের দিন আপনাদের দাদা কিন্তু এখান থেকেই ঘাস নিয়ে গিয়েছিল হাঁসের জন্য। ওরা এত খাওয়া খেয়েছিল, মানে আমারও খুব ভালো লাগছিল। কারণ কি বলুন তো, একটা মানে হাঁস বলুন মুরগি বলুন পুষলে পরে তাদের খাদ্যটা যদি ঠিকঠাকভাবে দিতে না পারি না, আমার সত্যিই খুব খারাপ লাগে। আর এই দেখুন এতটা ঘাস, মানে দেখে মনে হচ্ছে কেউ চাষ করেছে এখানে, মানে এতটা সুন্দর ঘাস। আর আমার কিন্তু অনেকটাই হয়ে গিয়েছিল ঘাস। আর এবার কিন্তু বাড়ি চলে যাব, মানে প্রায় চাপা চাপা করে প্রায় এক বস্তা হয়ে গেছিলো। আর আমাদের ওই মাসিমাটা দেখিয়ে দিল রাস্তা, কারণ আমরা কোন দিন আমার জীবনের ফার্স্ট আমি এই জায়গায় আসলাম, আমি কখনো আসিনি, হ্যাঁ শুধু ওই হাঁসের জন্য। কী বলুন তো, ওরা না খেয়ে থাকলে আমারও ভালো লাগে না, আমি খুব চিন্তা করি। আর এই দেখুন এই মাঠটা, মানে এই যে রোয়াগুলো, এগুলো ছোট ছোট, এগুলো খুব মানে বেশি দিন মানে রোয়া পুঁতিনি, মানে অল্প দিনের। আর এইদিকে হচ্ছে এটা দেখছেন, এটা হচ্ছে আল, আর ভিতর দিয়ে যে জল আসে এই জল মানে খেতে যায়। হ্যাঁ, মানে কারোর ক্ষেত ভেজাতে হবে, তখন সে খেতে গিয়ে তারা আলটা কেটে দেবে, সেই খেতে গিয়ে জমিটা ভিজে যাবে। দেখতে পাচ্ছেন চারিদিকে কেমন আল, সরু সরু, মানে খুব ভালো লাগে গ্রামের এই দৃশ্যগুলো না দেখার মতো সত্যি। আর এই দেখুন, এগুলো হচ্ছে পটল গাছ, এগুলো হচ্ছে মাট মানে মাচার পটল, আর মাটির পটলও আছে। আর এই দেখুন পটল গাছের পাশে পাশে পেঁয়াজ পুঁতেছে, তারপরে ছোলা গাছ রয়েছে, মানে দেখতে এত সুন্দর লাগছিল। আর আমি অনেক দিন পর মাঠে গিয়েছিলাম। আর এই পটলটা মনে হয় নতুন, মানে পটল গাছগুলো নতুন পুঁতেছে, আর এটা অনেক দিন হয়ে গেছে। হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে এখান থেকে অনেক পটল তোলাও হয়েছে। আর এই ক্ষেতটা হচ্ছে নতুন পটল পোতা হয়েছে। আর সাইডে সাইডে সব ভেন্ডি গাছ পুঁতেছে, তারপরে পেঁয়াজ গাছ। আর এই দেখুন এগুলো হচ্ছে মাট মানে মাটির পটল, যেগুলো মাচা করা হয় না। আর পাশে পাশে সব টমেটো গাছ পুঁতেছে, মানে এতটা টমেটো হয়েছে দেখেই ভালো লাগছিল। ওই জন্যই আপনাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিও করলাম। আর এই দেখুন এখান দিয়ে মানে এই এখান দিয়ে জল চলে যায়, আর মানে কত সুন্দর। আর সকলে মাঠে এসেছে, এখন রোয়া নিড়োনোর টাইম, মানে রোয়ায় ছোট ছোট ঘাস হয়েছে, সেগুলো এখনই নিড়িয়ে দিতে হয়, নাহলে বড় হয়ে গেলে খুবই কষ্ট হয়, আর ধান বেশি ফুলবে না, ধান গাছ ভালো হবে না, এই জন্য এখনই নিড়িয়ে দিতে হয়। আর আমি কিন্তু আমাদের বাড়ির দিকেই যাচ্ছি। আর এ দেখুন ওই যে সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে, অতটা বোঝা যাচ্ছে না ঝাপসা, ওই বাড়িটাই আমাদের, কিন্তু অনেকটা রাস্তা এখন আমার হেঁটে যেতে হবে। আর এ দেখুন মানে কতটা সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ, এত ভালো লাগছিল। আমার মনে হচ্ছিলো যে বিকালবেলাও একবার আসবো, কিন্তু এখন রোজার টাইম, আসাটা তো সম্ভব নয়, ওই জন্য একদম সকালে চলে এসেছি, সাড়ে সাতটার দিকে বড় মা ডেকে নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আর এই দেখুন এই রাস্তাটা, দেখুন চারিদিকে পুরো সবুজ। আর এই আল দিয়ে আমি আমাদের ওই যে সামনে বাগান রয়েছে ওখানে যাব, ওখান থেকে গিয়ে একটুখানি গিয়েই আমাদের বাড়ি। হ্যাঁ, মানে এতটা সুন্দর আজকে সকালটা সত্যিই খুব সুন্দর কাটলো। আমি প্রায় প্রায় দিনই ওখানে যাব, গিয়ে ঘাস নিয়ে আসবো, বড় মার সাথে যাব। কী বলুন তো, বাড়ি না আশেপাশের মানুষ অত ভালো নয়। আর আমার এই চ্যানেলটা খোলার একটাই উদ্দেশ্য আপনাদের সাথে নিজের Moner kotha শেয়ার করা। আর এই দেখুন অনেক ঘাস, অনেক ঘাস নিয়ে এসেছি, কটা ঘাস দিয়ে দিলাম। আর হাঁসগুলো কিন্তু এখনও ডোকের ভিতরে রয়েছে, ওদের বার করা হয়নি। কিন্তু আমি যাওয়ার সময় একটা গামলায় করে ম্যাশ দিয়ে গিয়েছিলাম আর জল দিয়ে গিয়েছিলাম। আর এই দেখুন কেমন ডাকছিল, আমি শুধু সাউন্ডটা বন্ধ করে দিয়েছিলাম তাই মানে এত টাকা ডাকছিল, আমার নিজেরই খারাপ লাগছিল। আর আমি যখন কোনো হাঁস বা মুরগি পোষ মানে পুষি, মানে খুবই যত্ন করি, আমার মানে খুবই ভালো লাগে ওদের। আর ওদের কিছু হলে আমার মনটা সত্যিই খুব খারাপ হয়ে যায়। আর এ দেখুন মানে এইটা মানে এইটা দেখার পর মানে আমার যে সকাল থেকে কষ্টটা হয়েছে ঘাস ছিঁড়তে, সেটা আমার সার্থক হয়ে গেল যে ওরা এত সুন্দর করে খাচ্ছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা যদি কেউ হাঁস মুরগি গরু ছাগল পুষে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অবশ্যই আমার পাশে থাকবেন। আর যেহেতু আমি মুখ দেখাই না আমার, কিন্তু আমি আমাদের চারিপাশের পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমার হাঁস মুরগি এগুলো আমার হাতের কাজ। বন্ধুরা আজকে এই পর্যন্তই। আর এই দেখুন এক ঝুড়ি ঘাস হয়েছে, পুরো চাপা চাপা। বন্ধুরা সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।